দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আহ গরুটির দাম করছেন আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
কেনাকাটা করেছি দুইটা মাত্র হয়েছে, মাত্র দুটো এই সকালবেলা।
আচ্ছা, দুইটা মাত্র হয়েছে। আজ কার জন্যে?
এই ভাইরা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। আতাউর ভাই সন্ধান কি পেয়েছেন কিভাবে?
এই মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে?
ভালো।
লোক হিসাবে কেমন?
দেখতেছি তো ভালো,
আজ কত কাজে মিল আছে?
মোটামুটি ভালো।
আচ্ছা ঠিক আছে, কিনার শেষে আবারও দেখা হবে। দেখছিলাম এখানে দুটি বাচ্চা, কত বলছেন দাম? দেখছিলাম কত বলছেন জোড়ায়? কত
এ জোড়া ভাই আপনার আশি ভাঙতে বলছি, লাস্ট ছিয়াশি চাই।
কত চাইছে উনি? ছিয়াশি চাই। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাড়ে ডাইরেক্ট করবা দেবে? তাহলে একটা বড় নিয়ে যাই ভাই।
ছিলাম এখানে সেই নাবি বাচ্চা।
দেবেন? নিলে দাও। একটা বাচ্চা বড় নেবো, তিরিশ বত্রিশ এর ভেতর টার্গেট করে নেওয়ার। একটা গরু বড় নিয়ে দেই, দেবে? গেলে দাও।
কত কত?
চল্লিশ বলছি ভাই, চল্লিশ।
চল্লিশ, চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
ছিলাম এখানে
তুমি এটা দিবেন? আটি একটা খুশি পাওয়া আছে না যে, এটা আটির সমস্যা, আটি নাই না, ব্যাটারি নাই,
আটি নাই। কত বলছেন? ব্যাটারি নাই, চলবে না, চলবে না।
ব্যাটারি হলে নেওয়া যায়।
আচ্ছা,
ভালো মাল নিতে, ভালো মাল।
ভালো মাল।
পঁয়তাল্লিশ ভাঙবে।
চল্লিশ।
চলছে কি জোড়ায় না সিঙ্গেল?
না, এটা একটা
কত বলছেন?
একচল্লিশ,
কত চাইছে উনি?
বিয়াল্লিশ হলে দিয়ে দিবে।
বিয়াল্লিশ হলে দিয়ে দেবে, বিয়াল্লিশ হলে দিয়ে দেবে। ছিলাম এখানে,
এগুলো খাটো। কতদিন এটা? কতদিন কতদিন?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ভালো জিনিস কেন ভাই, ভালো নেই গেলে দাও।
কত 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 বলছেন?
পঞ্চাশ বলছি, পাঁচপান্ন পার হতে হবে।
কত চাইছে উনি? পাঁচপান্ন পার হতে হবে।
হ্যাঁ, এটা একটা কটা টাকা দিবে এটা? আর এইটা সামান করে দিতে হবে। পঞ্চাশ পঞ্চাশ,
কত বলছেন? কত চাইছে উনি?
পাঁচপান্নর নিচে আসে না, দুটোই একই দাম চাই।
আর ওইটা ওইটা? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেব।
আতাউর ভাই, তাহলে এগুলো আজকে সংগ্রহ। আচ্ছা, কার জন্যে ভাই?
এ ভাইয়ের জন্য সাতক্ষীরা থেকে।
কোথা থেকে আসছিলেন জানি? আচ্ছা, পাইছিলেন কিভাবে ওনার সন্ধান?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাদের?
ভালো সহযোগিতা করবে, ভালো আছে, পাইছি,
ছেলে হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা, যে কেউ সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
অবশ্যই পারবে, পারবে,
আসতে পারবে তো? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
ভালো,
ভালো। আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন তো?
সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ওই পাশ থেকে দেখান। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে বত্রিশ, বত্রিশ।
কত? বত্রিশ, বত্রিশ হাজার।
হ্যাঁ, পার্সেন্ট পার্সেন্ট দেখেন।
এই পাশেরটা
হ্যাঁ, এটা হচ্ছে একত্রিশ।
একত্রিশ, একত্রিশ।
হ্যাঁ, একত্রিশ।
এই পাশেরটা
এটা ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ। ক্রস, ক্রস।
হ্যাঁ, সাইকেলের ক্রস।
এ পাশেরটা
এটা আপনার সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার।
হুম,
এ পাশেরটা দেখান
এটা আটান্ন হাজার ভাই, আটান্ন।
কত? আটান্ন, আটান্ন।
ও পার্সেন্ট দেখেন একবারে ফুল পার্সেন্ট।
এ পাশেরটা ফুল পার্সেন্ট, ফুল পার্সেন্ট।
হ্যাঁ, ফুল পার্সেন্ট।
এ পাশেরটা
এটা হচ্ছে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ফুল পার্সেন্ট।
হ্যাঁ, ফুল পার্সেন্ট, রং টং একবারে সব।
রং চং একেবারে কোয়ালিটি ফুল। এ পাশেরটা
হ্যাঁ, এটা ছেচল্লিশ।
ছেচল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ।
বাচ্চার মুখ দেখেন, এটা আলাদা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা।
এই যে এ পাশেরটা
এটা একচল্লিশ।
একচল্লিশ।
হ্যাঁ,
এ পাশেরটা
এটা ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ।
হ্যাঁ, ক্রস, ক্রসের বাচ্চা।
এ পাশেরটা
এটা চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার, চৌত্রিশ।
হ্যাঁ, এ দাঁড়া তো, একটু পরে নিয়ে যেত। এই যে গাড়ি গাড়িতে নিয়ে যেতে ভাই, গোটা হ্যাঁ, নিয়ে যা, নিয়ে যা।
আচ্ছা, নিয়ে যাক, নিয়ে যাক। এটা কত হয়েছে?
এটা হচ্ছে আঠাইশ হাজার।
আঠাশ হাজার। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
হ্যাঁ, নিয়ে যাও।
আচ্ছা, তো আতাউর ভাই, এগুলো আজকে তো সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।